কিছু না করেও আজকে আমি দোষী। যে চাচা কখনোই আমাকে স্যার বাদে অন্য কোনো নানার নামে ডাকেনি, সে চাচা আজকে আমাকে বেধড়ক মারল। আব্বু আম্মু তাকিয়ে থেকে শুধুমাত্র দেখিয়ে গেল, তাদের একটা কিছু বলল না। সামান্য একটা মিথ্যা অপবাদে আমি নিজেই ভাবছি, আমার মা বাবা চাচা চাচি আমাকে এইটুকু চিনল, তারা কীভাবে ভাবলো যে আমি এমন বড় পাপ কাজ করতে পারি, তাও আবার নিজের চাচাতো বোনের সঙ্গে। বুঝতে পারছেন না তো? আসেন আপনাদেরকে বুঝিয়ে নিয়ে আসি। প্রায় তিন ঘন্টা আগে আমি আমার রুমে শুয়েছিলাম, ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ শুনতে পাই আমি। শোয়া থেকে উঠে দরজা খুলে দেখি পপি দাঁড়িয়ে আছে। তারপর দরজা খুলে তেই পপি আমার রুমের ভিতরে প্রবেশ করে। আমি দরজা অমন অবস্থায় রেখে পপির কাছে এসে জিজ্ঞেস করলাম, কিরে পপি, কি হয়েছে? আর তুই গটগট করে আমার রুমে আসলি যে? তুই তো আমার সঙ্গে তেমন ঠিকভাবে কথা বলিস না। আমার উত্তর শুনে পপি একটু বাঁকা হেসে আমার দিকে তাকিয়ে বলতে লাগে, কেন রে, তোর রুমে আসতে পারবো না? তোর রুমে এমন কি আছে? হ্যাঁ? কথাটা বলেই পপি খাটের উপর বসে পড়ে, আমার বইপত্র নিয়ে হা ঘাটাঘাটি করতে লাগে। আমি সেই দিক দিয়ে তেমন একটা খেয়াল না দিয়ে সোফায় বসে ফোন চাচ্ছিলাম। ঠিক তখনই পপি গিয়ে খট করে দরজা লাগিয়ে দেয়, তারপর আমার দিকে এগিয়ে আসতে লাগে। আমি ওর ভাব লক্ষণ কিছু টের না পেয়ে পপিকে উদ্দেশ্য করে বলতে লাগি, কিরে কী হয়েছে, দরজা লাগালি কেন? আর এমনভাবে আমার দিকে এগিয়ে আসছিস যে? দরজা খোল, যা তোর রুমে যা। আমাদেরকে এমন অবস্থায় যদি চাচা চাচি দেখে তাহলে তারা অন্য কোনো মাইন্ড করতে পারে। আমার কথা শুনে পপি তার মুখে কৃত্রিম হাসি রেখা টেনে আমার দিকে এগিয়ে আসতে আসতে বলতে লাগে, পপি দেখ, শুরু থেকে শুধু তোরই গুণগান শুনে গিয়েছি, ক্লাস টপার তুই হতি, বাবা আমাকে অনেক কথা বলতো, কোনো সময় তোর সঙ্গে লেখাপড়া করে এগিয়ে উঠতে পারিনি। আজ তুই ভালো কলেজে চান্স পেয়েছিস, দেখলি না বাবা তোকে কত বাহবা দিল। অন্যদিকে আমি তেমন একটা ভালো রেজাল্ট না করাই এইখানেই কোনো একটা কলেজে ভর্তি হতে বলল বাবা। আমি এইগুলো আর সহ্য করতে পারছি না, আর এর প্রতিশোধ তো আমি নেবই। কথাটা বলেই পপি আমার দিকে এগিয়ে আসতে লাগে। আমি ওর দিকে তাকিয়ে আমতা আমতা করে বলতে লাগি, দেখ তোর ভাব লক্ষণ তেমন আমার ঠিক লাগছে না, যা তুই রুমে গিয়ে লম্বা একটা ঘুম দে, ঠিক হয়ে যাবে। আর তুই চেষ্টা করলেই পারবি, তোর সাবকনসিয়াস মাইন্ড অনেক ভালো, লেখাপড়ায় তুই অমনোযোগী জন্যই তুই তেমন একটা ভালো রেজাল্ট করতে পারছিস না। আমার কথা শুনে পপি তার মেন বিষয় থেকে কিঞ্চিত পরিমাণও সরে আসে না। তারপর আমার কাছে এসে আমার দুই হাত চেপে ধরে। আমি ওর দিকে তাকিয়ে বলতে লাগি, কি করছিস এগুলো? ছাড়, তুই আমার বোন হোস, এসব কি করছিস? তোর মতে গতি আমার ভালো লাগছে না। পপি আমার কথা শুনে কৃত্রিম হাসি রেখা টেনে উঠে বলতে লাগে, আজকে তোর একটা সাজা দেব, বাবা আমার কাছে তোকে মিথ্যা অপবাদ দেব, তারপর দেখি তোকে আমার যে বাবা সবসময় বাহবা দিত সে বাবা তোকে আজ কী করে। কথাটা বলেই পপি তার জামার অনেকটা অংশ নিজের হাত দিয়েই ছিঁড়তে লাগে। আমি তাকিয়ে থেকে শুধু দেখছি, তেমন কিছু করছি না। ঠিক তখনই ল্যাপটপের একটা বাটন ক্লিক করলাম, সেদিকে পপির কোনো ভ্রুক্ষেপই ছিল না। এরপর পপি তার জামাগুলো ভালোভাবে ছিঁড়ে আমার হাত চেপে ধরে তাকে গায়ের সঙ্গে মিশিয়ে নেয়। তারপর এলোপাথাড়ি চিৎকার করতে লাগে, বাঁচাও বাঁচাও বলে। ঠিক তখনই আমার দরজার কেউ একজন কর্নারে বাইরে থেকে মা বলতে লাগে, বাবা স্বাধীন, কি হয়েছে রে? তোর ঘর থেকে চিৎকার চেঁচামেচির কষ শব্দ হচ্ছে কেন? দরজা খোল। ঠিক তখনই বাবা বলে, কী রে বাবা, কি হয়েছে? পপি মা তোর রুমে গিয়ে কান্না করছে কেন? কি হয়েছে? দরজা খোল দেখি। ঠিক চাচা তখনই আমাকে একটু কটূক্ষ গলায় ডাক দিয়ে বলতে লাগে, কিরে স্বাধীন, কি হয়েছে? দরজা খুলছিস না কেন? তোকে এত করে বলছি আমরা। আমার কথা শুনছি কিন্তু কিছু করতে পারছি না। আমার মুখ দুই হাত দিয়ে চেপে রেখেছে পপি। আমার কোনো কথোপকথন রেসপন্স না দেখতে পেয়ে চাচা দরজা ধাক্কাতে লাগে। তারপর দরজা ধাক্কিয়ে খুললে না আসলে স্টোর রুমে গিয়ে শাওয়াল নিয়ে এসে দরজা ভাঙতে লাগে। পপি আমার উপরে অমন অবস্থায় পড়ে আছে। ভাবছেন একটা মেয়ের সঙ্গে আমি কেন পেরে উঠছি না। আসলে পপি আমাকে যেমনভাবে জড়িয়ে ধরে রেখেছে দুই হাত দিয়ে, এতে আমার অবস্থা নাজেহাল, ঘেমে একাকার হয়ে যাচ্ছি। নিজেকে যেন কন্ট্রোল করা এখন দুষ্কর হয়ে যাচ্ছে। আমি ঠিক তেমনভাবেই চোখ বন্ধ করে শুয়ে আছি, কিছুই করছি না। অন্যদিকে আমার ল্যাপটপে যে পপির এই কর্মকাণ্ডগুলো ভিডিও হচ্ছে, সেদিকে পপির কোনো ভ্রুক্ষেপই নেই। এভাবে অনেকটা সময় দরজা খাওয়া শাবল দিয়ে ভেঙে রুমের ভিতরে প্রবেশ করে। আমাকে আর পপিকে এমন অবস্থায় দেখতে পেয়ে বাবা দৌড়ে এসে আমাকে পপির উপর থেকে তুলে ঠাস ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়। মা আমাদের এমন কাণ্ড দেখে চোখ বেয়ে অশ্রু বের হতে লাগে। তখনই চাচা আমাকে হাত চেপে ধরে রুম থেকে বের করে বসার রুমে নিয়ে যায়। তারপর লাঠি বের করে আমাকে বেধড়ক মারতে লাগে। আমি তেমনই শুয়ে আছি, কিছুই বলছি না। একটু পর চাচা তার রাগকে কন্ট্রোল করে সোফায় গিয়ে বসে বলতে লাগে, তোকে কত বিশ্বাস করতাম, তোকে আমার নিজের ছেলে মনে করতাম, আর তুই শেষমেশ কিনা নিজের বোনকে ধর্ষণ করতে নিয়েছিলি। তুই কি ভেবেছিস বাসায় কেউ নেই, এসব জানতে পারবে না? ঠিক তখনই চাচার এমন কথা শুনে পপি পাশ থেকে ন্যাকা কান্না করতে করতে বলতে লাগে, পপি, বাবা, আমি ভাইয়ার আমি স্বাধীনের রুমে গিয়েছিলাম ওর সঙ্গে কথা বলার জন্য। আমি যদি ওর সঙ্গে ওই শহরে গিয়ে কলেজে ভর্তি হই এই ব্যাপারে, কিন্তু স্বাধীন যে আমার সঙ্গে এমন ব্যবহার করবে তা কখনো ভাবতেও পারিনি। সে আমাকে বলল, আমাকে বাসার সবাই বিশ্বাস করে, আয় দুজন মিলে একটু রোমান্স করি। আমি রাজি না হওয়ায় আমাকে জোর করতে লাগে। আমি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করি, কিন্তু কিছুই বোঝে না। আমি শুয়ে আছি, মাথা বেয়ে রক্ত বের হয়ে পড়ছে। পপিরগুলো পপির কথাগুলো শুনে আরও অবাক হয়ে যায়। টিপ টিপ করে তাকিয়ে দেখি মা সামনে দাঁড়িয়ে আছে, বাবা পাশে বসে আছে। মা আমার দিকে তাকিয়ে করুণ দৃষ্টি নিক্ষেপ করে শুধু কান্নাই করে চলেছে। অন্যদিকে চাচি দেখি বসে সোফায় রয়েছে। তার দিকে তাকিয়ে এক্সপ্রেশন বুঝতে পারলাম না সে এখন আমার দিকে কি ভূক্ষেপভাবে তাকাবে। ঠিক তখনই চাচা আমাকে উঠে এসে আরও মারধর করতে লাগে আর বলতে লাগে, কি ভেবেছিস তুই? তোকে বিশ্বাস করি আমরা, তোকে ভালোবাসি, তার মানে এই না তুই আমার মেয়ের সঙ্গে খারাপ কাজ করতে নিবি আর আমরা কিছুই বলবো না, তাই না? কথাগুলো বলতে বলতে চাচা অনেক মারতে লাগে আমাকে। আমি আর সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যাই। সেইভাবে কতটা সময় পেরিয়েছিলাম সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। বর্তমান জ্ঞান ফিরতেই দেখি আমি আমার রুমে শুয়ে আছি, গাওয়াত পাও ব্যান্ডেজ করা। বুঝতে পারলাম না মারলো আবার যত্নও করলো যে। পাশের দিকে তাকিয়ে দেখি মা বসে আছে। মা আমার জ্ঞান ফিরতেই মা আমার কাছে এসে অশ্রুসূচক দৃষ্টি নিক্ষেপ করে বলতে লাগে, কী রে বাবা, তুই কি আদেও পপি মার সঙ্গে এমন করতে নিয়েছিলি? আমি আমার ছেলেকে অনেক বিশ্বাস করি, আমার ছেলে মোটেও এমন করবে না। শুধু তোর মুখ থেকে একবার শুনতে চাই রে আমি। ঠিক মা কথা শুনে আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি। তারপর মাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলি। আমার কথা শুনে মা বলতে লাগে, আমি জানি রে বাবা, তোকে পপি মোটেও সহ্য করতে পারে না। তোকে সেই ছোট্টবেলা থেকেই অনেক ঘৃণা করে। তুই প্রতিনিয়ত সবার সোম ভালোবাসা পাস, ও পায় না, এটা নিয়ে ও অনেক রেগে থাকে তোর উপর, এটা আমি ভালো করে জানি। কিন্তু কি করবি, তোর যে যেহেতু এখন একটা অপবাদ দিয়েছে, এর থেকে তো তোকে বাঁচতে হবে। আমি বলি কি, তুই রুম থেকে বের হয়ে বাড়ির বাইরে চলে যা, তুই যেইখানে কলেজে ভর্তি হয়েছিস ওইখানে চলে যা এক্ষুনি, না হলে তোর বাবা চাচা উল্টাপাল্টা তোর উপর দোষ চাপিয়ে তোকে অভিযুক্ত করে অন্য কিছু করতে পারে। ঠিক তখনই খট করে দরজা খুলে শব্দ পাই। দরজার দিকে আমি আর মা তাকিয়ে দেখি বাবা আর চাচা। তারপর চেয়ার টেনে আমার পাশে বসে চাচা বলতে লাগে, দেখ স্বাধীন, তোকে অনেক ভালো ভেবেছিলাম, আমি কখনো ভাবতে পারিনি তোর দ্বারা আমার মেয়ের এমন কলমকার শিকার হবে। কিন্তু কি করার, যা করার তা তো করেই ফেলেছিস। তোকে আমার মেয়ের বহন করতে হবে, তোকে আমার মেয়েকে বিয়ে করতে হবে। আমি আর ভাইজান এইটা সিদ্ধান্ত নিয়েছি, এখন তুই কি বলিস? অবশ্য তোর কথা আমরা কখনো শুনবো না, কারণ আমরা যা সিদ্ধান্ত নিয়েছি তাই করব। আমি চাচার কথা শুনে অনেকটা অবাক হয়ে যাই, কি বলছে এইগুলো সে, আমি কিছুই বুঝতে পারি না। আমি করুণ দৃষ্টিতে চাচার দিকে তাকিয়ে আছি। আমি চাচাকে উদ্দেশ্য করে বলতে লাগি, চাচা বিশ্বাস করো, পপি যা বলেছে সম্পূর্ণ মিথ্যা কথা, আমি মোটেও এমন কাজ করিনি, তুমি বিশ্বাস করো আমাকে। তুমি না সর্বদাই বলতে আমার ভাস্তে অনেক ভালো, কোনো মেয়ের সঙ্গে কথা বলে না, আমার ভাস্তে মেয়েদেরকে এড়িয়ে চলে। আজ আজ তুমি কি না আমাকে এমন কথা বলছো? আমি আর কি বলবো, তুমি আর বাবা যা ভালো বোঝো তাই করো, এতে আমার কোনো অমত নেই। আমার কথা শুনে বাবা আর চাচা নিজেদের দিকে একটু চাওয়াচাই করে। তারপর মাকে নিয়ে বাবা রুম থেকে চলে যায়। আমি কিছুই বুঝে উঠতে পারি না। আমি শোয়া থেকে উঠে বসি। তারপর ফোনটা হাতে নিয়ে দেখি রাত সাতটা বাজে। কি করব কিছুই বুঝে উঠতে পারি না। ঠিক তখনই খট করে দরজা খোলার শব্দ পাই। দরজার দিকে তাকিয়ে দেখি মা। তারপর আমার দিকে দৌড়ে এসে আমার হাতে অনেকগুলো টাকা আর তার স্বর্ণ অলংকারগুলো তুলে দিয়ে বলে, বাবা দেখ, তোর বাবার চাচা যা সিদ্ধান্ত নিয়েছে তুই তা মানিস না, তুই এইখান থেকে চলে যা। আমি ভালো করে জানি পপির সঙ্গে তোর যদি বিয়ে হয় তুই মোটেও সুখী থাকবি না, তুই এইখান থেকে চলে যা, এতেই তোর ভালো হবে। মার কথা শেষ হতে না হতেই বাবা পিছন থেকে সব কথা শুনে ফেলে। তারপর রুমের মধ্যে এসে বলতে লাগে, ব্যাস, তোমাদের দুই মা ছেলের অনেক নাটক দেখেছি। আর তোমার সাহস কি করে হয় আমাদের মতের বিরুদ্ধে যাওয়া ছেলেকে বাসা থেকে তাড়িয়ে দেওয়ার স্বর্ণ অলংকার নিয়ে এসেছো তা হাতে তুলে দিতে? দেখবে এইগুলো বিক্রি করে কোন না কোন মেয়ে নিয়ে ফুর্তি করছে। আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই করতে হবে। বংশে বংশের মুখে চুনকালি মাখাতে আমি পারবো না। কথাটা বলেই বাবা আমার হাত থেকে মার দেওয়া স্বর্ণ অলংকার আর টাকাগুলো নিয়ে যায়। আমি আর কোনো দিকই খুঁজে পাই না। আমি যেন এক দোটানায় ভুগছি। অবশ্য আমার কাছে যে টাকা আছে সে টাকা দিয়ে অনায়াসে এই বাসা থেকে চলে যেতে পারবো, কিন্তু আমি যাব না। আমি এর শেষ অবধি দেখব। পপি যেহেতু আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, আমি বাবা আর চাচার অবাধ্য হব না, ওকে বিয়ে করব, তারপর ওকে ওর শাস্তি দেব। তারপর মা রুম থেকে চলে যায়। আমি আধশোয়া হয়ে ফোন হাতে নিয়ে দেখছি আমার বন্ধুরা আমাকে অনেক মেসেজ করেছে খেলতে আসার জন্য। ঠিক তখনই রুমের মধ্যে পপি আসে, হালকা করে দরজাটা লাগিয়ে দিয়ে আমার পাশে এসে বসে। আমি ফোনটা সাইডে রেখে একটু উঠে বসি। তারপর পপি আমার দিকে তাকিয়ে বাঁকা হেসে বলতে লাগে, দেখ নিমিষের মধ্যেই তোকে সবার সামনে কতটা ছোট করে ফেললাম, এখন তোর কি অবস্থা হা? আর পুরো মহল্লা জেনে গেছে তোর এমন চরিত্র। যে মহল্লার মানুষরা তোকে ভালোবাসতো সেই মহল্লার মানুষরা তোকে আজ থেকে ঘৃণা করবে। আমি পপির কথা শুনে বাঁকা একটা হাসি দিই। তারপরে বলতে লাগি, সঙ্গে এও বলবে যে এই বদ আর খারাপ ছেলের বউ তুই। আমার কথা শুনে পপির মাথায় যেন বাজ ভেঙে পড়ে, নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছে না। আমতা আমতা করে পপি বলতে লাগে, কি কি বলছিস তুই? খারাপ ছেলের বউ মানে? বুঝলাম না, বুঝিয়ে বল আমাকে। আমি পপির কথা শুনে একটু বাঁকা হেসে বলতে লাগি, চাচা আর বাবা সিদ্ধান্ত নিয়েছে যে তোকে আর আমাকে বিয়ে দিবে, শুনিসনি কথাটা? আমার কথা শুনে পপি যেন আকাশ থেকে পড়ে, নিজের কানকে যেন নিজে বিশ্বাস করতে পারছে না। তখনই পপি চিৎকার দিয়ে বলতে লাগে, কি কি বলছিস তুই এইগুলো? তোর সঙ্গে তাও আবার আমাকে বিয়ে? একটা খ্যাত মার্কা ছেলে, যেইখানে শহর পুরো কলেজের ভালো ভালো সুন্দর ছেলেরা আমার পিছে পিছে ঘুরতো, সেখানে কিনা তোকে বিয়ে করব আমি? কখনোই না। আমি এখনই বাবাকে আর চাচাকে গিয়ে বলছি তোর বিষয়ে। কথাটা বলে পপি উঠা থেকে দাঁড়াতে যাবে, ঠিক তখনই পিছনে চাচা এসে দাঁড়ায়। তখনই পপিকে উদ্দেশ্য করে চাচা বলতে লাগে, মা শোন, আমি আর তোর চাচা একটা সিদ্ধান্ত নিয়েছি, তোকে আর স্বাধীনকে বিয়ে দেব। তুই কি এতে রাজি আছিস? রাজি না থাকলেও মানুষের সামনে চুনকালি না মাখাতে চাইলে রাজি হয়ে যা। আমি কাজী সাহেবকে ফোন করেছি, কাজী সাহেব এখনই চলে আসবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। বাকি গল্প শুনতে চাইলে আগামী দিনের জন্য অপেক্ষা করুন। আর হ্যাঁ, গল্পটা কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না। ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।